আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং কাস্টমার বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে এই প্রিন্টারটি কিভাবে আপনারা মোবাইলের সাথে কানেকশন করতে পারবেন এই বিষয়ে কথা বলবো। প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, যেহেতু আমি সবসময় যারা প্রাথমিক তাদেরকে নিয়ে কাজ করি, এই জন্য আমাকে এ টু জেড হাতে কলমে বিস্তারিত বলতে হয়। তাই অনুগ্রহপূর্বক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদি মাঝখান দিয়ে টেনে টেনে দেখেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়তো নাও হতে পারে। এবং ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আইডিগুলো আছে সেগুলোতেও জয়েন হয়ে নেবেন। এবার মূল প্রসঙ্গ শুরু করা যাক।
প্রথমেই বলি, এই প্রিন্টারটা হলো টু ইন ওয়ান প্রিন্টার, অর্থাৎ এটা দিয়ে আপনি ইনভয়েস, রিসিট প্রিন্ট করতে পারবেন, আবার চাইলে লেভেলও প্রিন্ট করতে পারবেন। লেভেল হলো বিভিন্ন পণ্যের গায়ে যে লেভেল বারকোড স্টিকার লাগানো হয়, প্রাইস লাগানো হয়, ওই স্টিকারটার কথা বলছি আর কি। এই যে এখানে এই যে স্টিকারগুলো আছে, এই স্টিকার। তো যখন যেটা প্রিন্ট করবেন তখন এই প্রিন্টারটাকে ওই মোডে নিতে হবে। যদি আপনি এই প্রিন্টারটা রিসিট মোডে থাকে আর আপনি যদি লেভেল প্রিন্ট করতে চান তখন কাজ করবে না। আবার এটা যদি লেভেল মোডে থাকে, আপনি যদি রিসিট প্রিন্ট করতে চান তাহলেও কাজ করবে না। এই জন্য যখন যেটা থাকে ওই মোডটা সিলেক্ট করে তারপর আপনি প্রিন্ট করতে হবে। সাধারণত যখন একটা নতুন প্রিন্টার শুরু করা হয় তখন নতুন প্রিন্টারটাতে রিসিট মোড থাকে সাধারণত। আমরা পেপারটা এটাতে ইনস্টল করব। ইনস্টল করার পর প্রথমে আমাদেরকে এটা মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। শুরুতে আমরা দেখে নিই এটা কি মোডে আছে। তো আমরা প্রিন্টারটা চালু করলাম, প্রিন্টারটা চালু হয়েছে। তো এটা কি মোডে আছে এটা দেখার জন্য আপনাকে এই বাটনটায়, এই বাম দিকে যে বাটনটা আছে এটাতে একসাথে তিনটা প্রেস করতে হবে। তিনটা প্রেস করার পর এখানে দেখেন এই যে উপরে মানে কাগজটা কাটা পড়ে গেছে, লেভেল মোড। হ্যাঁ, এখানে সুইচ টু লেভেল মোড, অর্থাৎ এটা আগে রিসিট মোড ছিল কিন্তু এখন লেভেল মোড হয়েছে। তো এখন যেহেতু লেভেল মোড হয়েছে, আমি এখন যদি রিসিট প্রিন্ট করি তাহলে হবে না।
এটাকে আমার রিসিট প্রিন্ট করতে হলে প্রিন্টারটাকে লেবেল মোডে নিয়ে যেতে হবে। তো এখন আমি যদি আবার এখন চাই লেবেল মোডে নিতে পারবো না, এটাতে লেবেলের কাগজ দিয়ে তারপর রিসিট মোডে নিতে হবে। যদি রিসিটের কাগজ থাকা অবস্থায় আমি লেবেল মোডে নিতে চাই তাহলে হবে না, কাজ করবে না। তো আমি স্টিকারটা রাখি, লেবেলটা রাখি, রাখার পর চালু করি। হ্যাঁ, এটার সেন্সর, এই প্রিন্টারটা খুব অত্যাধুনিক একটা প্রিন্টার। এই প্রিন্টারে বুঝতে পারে যে কখন আমি স্টিকার ইনস্টল করছি, কখন রিসিট ইনস্টল করছি। তো এখন আমি যেহেতু স্টিকার ইনস্টল করছি, এখন আমি এটাকে চাইলে রিসিট মোডে নিতে পারবো। তো ঠিক একইভাবে এটাতে আমি একসাথে তিনটা প্রেস করব। হ্যাঁ, তিনটা প্রেস করার পর এটা এখানে দেখেন, যেহেতু আমি আগের লেখা কাগজ দিছি এই জন্য লেখাটা বোঝা যাচ্ছে না। শিফট টু রিসিপ্ট মোড, হ্যাঁ লেখা উঠছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, আমি আপনাদেরকে জুম করে দেখাই। শিফট টু রিসিপ্ট মোড লেখা আছে, তার মানে এখন এটা রিসিপ্ট মোডে চলে গেছে। এখন আমি চাইলেও আর লেভেল প্রিন্ট করতে পারবো না। তো আমি রিসিপ্ট প্রিন্ট করার জন্য আমি এটা খুলে ফেললাম, খুলে আমি রিসিপ্ট রাখলাম, রিসিপ্ট রেখে আমি এটা চালু করব। চালু করার পর এটা কাগজটা ঠিক মতো গিয়ে মানে যেই জায়গা থেকে প্রিন্ট হবে শুরু থেকে বসে, যাতে আপনার কাগজ নষ্ট না হয়। তারপর প্রথমে কাজ হবে এটার সাথে আমাদের মোবাইলকে কানেক্ট করতে হবে, আমাদের ব্লুটুথ চালু করতে হবে। এটা যেহেতু ব্লুটুথ প্রিন্টার, ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে হবে। আমি ব্লুটুথ কানেক্ট করলাম। কানেক্ট করার পর কানেক্ট করার পর এখানে প্রথমে দেখেন যে লাস্টে ডি এফ নাইন ই একটা প্রিন্টার দেখা যাচ্ছে, এটাকে আমি ক্লিক করলাম। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা সাধারণত চারটা জিরো অথবা এক দুই তিন চার, এই দুইটার যে কোনো একটা হবে। তা আমি শুরুতে চারটা জিরো দিলাম, দিয়ে এটা পেয়ার করলাম। হ্যাঁ, পেয়ারিং হয়ে গেছে, পেয়ারিং হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো প্রিন্ট করা। তো আমি শুরুতেই বলি, এটা মূলত হলো বিভিন্ন সফটওয়্যার দিয়ে প্রিন্ট করার জন্য। আপনি যদি কোনো পস সফটওয়্যার ব্যবহার করেন, হ্যাঁ, যদি তখন ওই পস সফটওয়্যারে একটা সেটিং দেওয়া থাকে, ওই সেটিংস অনুযায়ী আপনি প্রিন্ট দিলে সাথে সাথে প্রিন্ট হবে। কিন্তু যদি আপনার কোনো সফটওয়্যার না থাকে, আপনি যদি চান যে ম্যানুয়ালি কাজ করবেন, হ্যাঁ, আপনার কোনো সফটওয়্যার নেই, আপনি বিভিন্ন পিডিএফ আপনি প্রিন্ট করবেন অথবা কোনো ছবি টবি গ্যালারি থেকে প্রিন্ট করবেন, তখন আপনাকে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে, অর্থাৎ অ্যাপস আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি একটা ম্যানুয়াল বই পাবেন, এখানে কিউআর কোড আছে, কিউআর কোডটা আপনি স্ক্যান করলে অ্যাপটা পাবেন প্লে স্টোরে, অথবা আপনারা প্লে স্টোর প্লে স্টোরে ওপেন করে এখানে সার্চ বক্সে লিখবেন open label, O P E N open L A B E L, open label লিখলেই আপনারা দেখবেন যে প্রথমে একটা এই যে ওপেন লেবেল একটা অ্যাপস আছে। যেহেতু আমার এখানে এটা ইনস্টল করা, এই জন্য এখানে ওপেন লেখা যাচ্ছে। যদি আপনার এখানে ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল লেখা থাকবে, আপনি এটা ইনস্টল করবেন। তো আমার এখানে যেহেতু ইনস্টল করা তাই আমি আর ইনস্টল করছি না। এই যে এই সফটওয়্যারটা, হুম এই সফটওয়্যারটা আমরা এটাতে ক্লিক করলাম। তো বিভিন্ন ধরনের পারমিশন চাবে আপনার আপনাদের থেকে, হ্যাঁ সবগুলো অ্যালো করে দিবেন। তারপর আপনার আরও কিছু পারমিশন চাবে যে ওয়াইল ইউজিং the app, আপনি আর নিচে আরও কিছু অপশন থাকবে, তো আপনারা সবাই ওয়াইল ইউজিং the app এটা দিবেন। দেওয়ার পর প্রাথমিক যে স্ক্যানটা এটা থাকবে, এরকম থাকবে স্ক্যানটা। তো আমরা তো মোবাইলের সাথে কানেক্ট করছি প্রিন্টারটা, এখন আমাদেরকে এটা এই অ্যাপসের সাথে এই প্রিন্টারটাকে কানেক্ট করতে হবে। তো অ্যাপসের সাথে কানেক্ট করার জন্য আপনারা দেখবেন যে এই যে সফটওয়্যারের একদম উপরে উপরের দিকে একটা প্রিন্টারের আইকন দেখা যাচ্ছে ছোট করে, হ্যাঁ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অটোমেটিক কানেক্ট করে নিবে। যদি কানেক্ট করে না নেয় তাহলে এই যে ধরেন নিচে আরও একটা প্রিন্টার দেখা যাচ্ছে, এটা কানেক্ট করা নাই, এটাতে ক্লিক করলে যদি প্রিন্টার চালু থাকে, ব্লুটুথের সাথে মোবাইলের সাথে সংযোগ থাকে, তখন কানেক্ট হয়ে যাবে। যেহেতু আমাদের এই প্রিন্টারটা চালু করা নাই এই জন্য হবে না। আর এটা যেহেতু চালু করা আর ব্লুটুথও কানেক্ট করা, এই জন্য অটোমেটিকলি নিয়ে নিচ্ছে। এখন এখানে একটা বিষয় হলো যে আপনি এটাতে কি রিসিট করবেন নাকি লেবেল করবেন। প্রথমে তো আপনার এই প্রিন্টারের মোড পরিবর্তন করতে হবে, তারপর এখানেও আপনার একটা মডেল সিলেক্ট করতে হবে। যদি আপনি রিসিট করেন, এই প্রিন্টারটা যদি রিসিট মোডে থাকে, তখন আপনি এখানে দেখেন ইএসসি ওয়ান ছোট করে লেখা আছে, ইএসসি ওয়ান একদম ছোট করে ইএসসি ওয়ান লেখা আছে। এই ইএসসি ওয়ান এটা হলো রিসিট প্রিন্ট করার মডেল। হ্যাঁ, এখান থেকে আপনি যে মডেল টেস্ট দেখা যায়, এখানে ইএসসি ওয়ান সুইচ করলে আপনি ইএসসি ওয়ান, ইএসসি টু, হ্যাঁ সিপিসিএল, টিএসপিএল বিভিন্ন মডেল আছে। মূলত রিসিট এই প্রিন্টারটা দিয়ে রিসিট প্রিন্ট করার জন্য, এটা শুধু এই প্রিন্টারের জন্য, অন্য প্রিন্টারের জন্য আবার অন্য সিস্টেম। আমি শুধু এই প্রিন্টারটার কথা বলছি আপনাদেরকে। যেহেতু এটা ইএসসি ওয়ানটা হলো আপনার রিসিট প্রিন্ট করার জন্য, তো আমাদের এখানে সিলেক্ট করা আছে, সিলেক্ট করা আছে। আমরা এটা আর ইয়ে করলাম না, দেখলাম না এখান থেকে। তারপর আমরা ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন, লেবেল করতে পারবেন, পিডিএফ, ইমেজ। হ্যাঁ, আপনি ইমেজ করতে চাইলে এখানে ক্লিক করলে আপনি অ্যালবামে গিয়ে আপনার যে ফটো আছে ফটো করতে পারবেন। হ্যাঁ, আমার এখানে কোনো ফটো নাই, এই জন্য সিলেক্ট করছে না। আপনি সরাসরি ক্যামেরা দিয়ে তুলেও তারপরে করতে পারেন। আমি একটা ছবি তুললাম, তোলার পর এটা আমি দেখি প্রিন্ট করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, তো এখানে পেপার হোয়াইট, এখানে বাহাত্তর এম এম দেওয়া, কিন্তু আমাদের এই প্রিন্টারটা তো আটান্ন এম এম। যদি আমি বাহাত্তর এম এম দিই তাহলে প্রিন্ট হবে এই পিকচারটার অর্ধেক। এই জন্য আমি এখানে আটান্ন এম এম দিয়ে দিব। আটান্ন এম এম দিয়ে আমি প্রিন্ট দিব। এখানে এই যে মানে কাগজে পুরোপুরিভাবে ছবিটা আসছে। আমরা এটা কেটে ফেলি। আচ্ছা, এমনিভাবে আপনি চাইলে বিভিন্ন লেখা, যদি লেখা নিজস্ব কোনো লেখা করতে চান তাহলে এখানে ক্রিয়েট, ক্রিয়েট দিয়ে এখানে আপনারা ক্লিক করবেন ক্রিয়েট। তারপর আপনি টেক্সট চাইলে টেক্সট, হ্যাঁ, বা কোনো বারকোড চাইলে বারকোড, অথবা আপনার যদি কোনো ইমেজ চান এখান থেকেও নিতে পারবেন, কোনো আইকন, বিভিন্ন জিনিস আপনারা করতে পারবেন। হুম, এইগুলো আপনারা দেখবেন কি করা যায়। হ্যাঁ, এটাকে আপনারা এইভাবে টান দিয়ে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। হ্যাঁ, এখানে আরও লেখা বসাতে চাইলে আবার টেক্সট নেবেন, নিয়ে এটা টান আনবেন। যদি আরও লেখা বসাতে চান এটা এভাবে করবেন। হ্যাঁ, তো আমি যেহেতু এই এটা করছি, আমি এটা করে দেখাই আপনাদেরকে। আমি আবার প্রিন্ট দিলাম। প্রিন্ট দেওয়ার পর এখানে কপি, এটা কয় কপি করতে চান? হ্যাঁ, যদি দুই কপিতেই তাহলে দুই কপি হবে। হ্যাঁ, এই যে দুই কপি হয়েছে। তো এভাবে এটা হলো যদি আপনি রিসিট করেন। হ্যাঁ, এখন যদি আপনি লেভেল করতে চান তাহলে আপনাকে এই প্রিন্টারটাকে লেভেল মোড করে নিতে হবে। যেহেতু এখন রিসিট আছে, আমি এখন চাইলে লেভেল মোড করতে পারবো। হ্যাঁ, কিন্তু অর্থাৎ যেই কাগজটা থাকবে, যদি রিসিটের কাগজ থাকে তখন আপনি লেভেল করতে পারবেন। হ্যাঁ, লেভেল কাগজ ঢুকাইয়া তারপর আপনি লেভেল করতে পারবেন না, তখন সমস্যা দেখা দেবে। রিসিটের কাগজ থাকা অবস্থায় আপনি লেভেল করে নিতে হবে। তো আমি এটাকে আবার তিনটা ক্লিক করলাম। হ্যাঁ, তিনটা ক্লিক করলাম, এখানে যে switch to label, switch to label mode হয়ে গেছে। তো আমি এটাকে এখন বের করি। বের করার পর আমি লেভেলটা ঢুক ইয়া করি, ইনস্টল করি এটাতে।
শুরু করে আমি এটা চালু করি। হুম, এখন কাগজটা ঠিক জায়গা মতো গিয়ে ইনস্টল হয়েছে। এখন লেভেল যদি আমি করতে চাই, এটাতে তো আমি পরিবর্তন করছি, প্লাস এখান থেকেও আমাকে পরিবর্তন করতে হবে। আমি এই ছোট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর যে উপরে যে আমার যে প্রিন্টারটা আছে এটাকে আমি ক্লিক করলাম, কানেক্ট করতে হবে, যেহেতু এটা বন্ধ হয়ে গেছিলো, হ্যাঁ, এই জন্য এখন আবার নতুন করে কানেক্ট করলাম। কানেক্ট করার পর আমাকে মোড়ে যেতে হবে। মোড়ে গিয়ে তারপর সুইচ, এখানে সিপিসিএল অথবা টিএসপিএল এই দুইটার যে কোনো একটা সিলেক্ট করে দিতে হবে। সিপিসিএল সবচেয়ে ভালো, হ্যাঁ, আমি সিপিসিএল করে দিলাম। তারপর হ্যাঁ ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখন আমি একটা স্টিকার করি, হ্যাঁ আমি একটা নতুন স্টিকার করি। যেহেতু আমার এটা স্টিকারটা হলো পঞ্চ আটান্ন এমএম, তো এখানে পঞ্চাশ এমএম সিলেক্ট করা আছে। আর এখানে যেহেতু আমার স্টিকারটা একটু ছোট, আমি এটাকে পঁচিশ এমএম করে নিব। ক্রিয়েট, ক্রিয়েট, হ্যাঁ এখান থেকে আমি একটা ডাবল ক্লিক করলে এখানে লেখা জায়গা আসবে। তা আমি লিখি S T A R star L U X U R I star luxury dot com dot com, হ্যাঁ ওকে। তারপর এটা আমি একটু বড় করি। হ্যাঁ আমি চাইলে এই লেখাটাকে মাঝখানেও নিতে পারি। এখান থেকে স্টাইলে দিয়ে আমি যদি এখানে ক্লিক করি তাহলে মাঝখানে চলে যাবে। হ্যাঁ আরও মাঝখানে গেল। তো এইভাবে এগুলো আপনারা দেখবেন, বিভিন্ন অপশন যত ঘাঁটবেন ততই আপনারা বুঝতে পারবেন। তারপর আমি এটা ক্লিক ক্লিক করি, আমি দুইটা নিই। হুম, এই যে দেখেন সুন্দর হয়ে মানে দুইটা স্টিকারে একদম বাহিরেও যায় না লেখা, দুইটা স্টিকারে লেখা আসছে। এইভাবে আপনি যদি এখানে যদি দুই পিস না দিয়ে একশো পিস দিতেন তাহলে এক মানে একশোটা স্টিকার হইতেই থাকতো হতেই থাকতো। মানে আপনার যত পিস দরকার আপনি এভাবে করতে পারবেন। তো আসলে এই প্রিন্টারগুলো ইউজ করা খুবই সহজ।
এই ভিডিওটি দেখে আপনি কোনো উপকৃত হয়েছেন নাকি হননি তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে রেসপন্স করব। যদি এই প্রোডাক্টটি আপনাদের ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন এবং জরুরি প্রয়োজনে ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার নাম্বারে অথবা ইমেইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।